আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই অধ্যায়টির ৫২ পৃষ্ঠার নিচের এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই ছকটিকে পূরণ করার পূর্বেই এই ছকটির উপরের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদগুলোর তুলনামূলক যৌক্তিক বিশ্লেষণ করে নিজের অবস্থান নির্ধারণ। এরপরে তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে বিশ্বের রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যপূর্ণ। চলো আমরা এখন সেই বৈচিত্র্যপূর্ণ রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জেনে আসি। কাজটি করার জন্য আমরা আমাদের পাঠ্য বইয়ের উল্লিখিত রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এর থেকে অনুসন্ধানী অংশ এবং বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধান এই শিখন অভিজ্ঞতা দুটি ভালোভাবে পড়ব। এরপর পাঠ্য বই ও অন্যান্য উৎস হতে বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদগুলো দলীয়ভাবে তুলনামূলক বিশ্লেষণ করে আমার অবস্থান চিহ্নিত করব এবং অবস্থানের পক্ষে যৌক্তিক বিশ্লেষণ করব। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে বিশ্লেষণ হতে প্রাপ্ত তথ্য আমরা নিচে দেওয়া ছকে অনুসরণ করে উপস্থাপন করব। তোমরা এখানে এই ছকটিতে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ছকটিতে প্রথমেই বলা হচ্ছে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ। এরপরে বলা হচ্ছে এই বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদে আমার অবস্থান আর এই মতবাদের সপক্ষে যুক্তি আমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ দিয়ে তোমার অবস্থান এবং তোমার সপক্ষে কী যুক্তি হতে পারে তা দিয়ে তোমরা কিভাবে এই ছকটিতে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই ৫২ পৃষ্ঠা ছকটিকে পূরণ করে নিয়েছি। তোমাদেরকে এই ছকটিতে বলা হয়েছিল বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ লিখতে হবে। এরপরে এই বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহে তোমার অবস্থান লিখতে হবে। এরপরে এই বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহে তোমার সপক্ষে যুক্তি দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ছকটিকে সমাধান করে নিয়েছি। আমি এখানে প্রথমেই বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহের মধ্যে প্রথমে লিখেছি গণতন্ত্র। গণতন্ত্র সম্পর্কে আমার অবস্থান হচ্ছে গণতন্ত্রের পক্ষে আমি। এই গণতন্ত্রের সপক্ষে যুক্তি হচ্ছে গণতন্ত্র হলো জনগণের শাসন। গণতন্ত্র বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে নীতি নির্ধারণ বা সরকারি প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিক বা সদস্যের সমান ভোটাধিকার থাকে। এছাড়া এই ব্যবস্থাপনায় যে কোনো আইন প্রস্তাবনা প্রণয়ন ও তৈরির ক্ষেত্রে সকল নাগরিকদের অংশগ্রহণের সমান সুযোগ থাকে, যা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হয়ে থাকে। বলা হয়ে থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণই সকল ক্ষমতার উৎস। এই শাসন ব্যবস্থায় জনগণ সার্বভৌম ক্ষমতার প্রয়োগে অংশ নিতে পারে, যার ফলে জনগণ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে। এসব কারণে আমি গণতন্ত্রের পক্ষে মত প্রদান করছি। এরপরে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদটি হচ্ছে সাম্রাজ্যবাদ। এই সাম্রাজ্যবাদ সম্পর্কে আমার অবস্থান হচ্ছে আমি সাম্রাজ্যবাদের বিপক্ষে। এর সপক্ষে যুক্তি হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে শক্তিশালী রাষ্ট্র দ্বারা দুর্বল রাষ্ট্রের উপরে কর্তৃত্ব স্থাপন ও নিয়ন্ত্রণকে বোঝায়। এই ব্যবস্থায় দুর্বল রাষ্ট্রের উপর শক্তিশালী রাষ্ট্র আধিপত্য বিস্তার করার পাশাপাশি দুর্বল রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে। সাম্রাজ্যবাদের মাধ্যমে শক্তিশালী রাষ্ট্রগুলো তাদের স্বার্থ আদায়ের জন্য দুর্বল দেশগুলোকে তাদের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য করে। এরপরে বিদ্যমান রাজনৈতিক মতবাদটি হচ্ছে রাজতন্ত্র। রাজতন্ত্র সম্পর্কে আমার অবস্থান হচ্ছে আমি রাজতন্ত্রের বিপক্ষে। এর সপক্ষে যুক্তি হচ্ছে রাজতন্ত্র বলতে এমন এক ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায় যে শাসন ব্যবস্থায় কোনো শাসক বংশানুক্রমিকভাবে শাসন করার সুযোগ পান। সাধারণ এই ব্যবস্থায় একজন রাজা বা রানী একটি রাষ্ট্র বা অঞ্চলের সর্বোচ্চ ক্ষমতা এবং কর্তৃত্ব ধারণ করে। সাধারণত রাজারা উত্তরাধিকার সূত্রে এই ক্ষমতা পেয়ে থাকে। এই ব্যবস্থায় জনগণের কোনো ক্ষমতা থাকে না। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিতে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদসমূহ এই সম্পর্কে তোমাদের অবস্থান, তোমার সপক্ষে যুক্তি কি হতে পারে তা দিয়ে তোমরা এই ছকটিকে কিভাবে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।